চিনতে পারছো না পাপা? I am only Sanu babies.
সুপ্রিয় গায়েস, আমরা এখন লাইভে আসছি। আমাদের মাঝে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেলিব্রিটি জেকি ভাই। জেকি ভাই তার বাড়িতে প্রবেশ করছে।
তুই লাইভ বন্ধ কর, লাইভ বন্ধ কর, এখন লাইভ বন্ধ কর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাপা, ড্যাডি।
চাচু, চাচু বাড়িতে আছেন?
আব্বাই কি বাড়িতে নাই নাকি? পাপ্পা, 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 পাপ্পা।
আপনারা কারা বাবা? আমি তো চিনতে পারতাছি না।
এটা কোনো কথা বললেন চাচা? চিনতে পারছেন না? আমাদের সেলিব্রিটি জেকি ভাই, জেকি ভাই।
আমাদের সেলিব্রিটি, সেলিব্রিটি, সেলিব্রিটি জেকি ভাই।
উনি কেডা? আমি তো ঠিক চিনতে পারতাছি না।
চিনতে পারছো না পাপা? I am only Sanu babies. তুমি চিনতে পারছো না পাপা? তোমার পোলা I am only Jackie, Jackie.
Jackie? Jackie নামে আমার কোনো পোলা নাই। আপনারা মনে হয় ভুল করতাছেন।
চাচু, ভুল আপনি করছেন, চেক করে নেন, চেক করে নেন।
ভুল আব্বা করে নাই, ভুল আমি করছি। দিন গেছে, পরিবর্তন হয়েছে, মাগার ডিজিটাল যুগ, পরিবর্তন হয়েছে, চেঞ্জ হয়েছে, ভুল আমি করছি, ভুল আব্বা করে নাই। ভুল আমারই হইতে পারে, আমাদের স্টাইল, আমাদের চলাফেরা চেঞ্জ হয়েছে, এই জন্যই আব্বার ভুল হয়েছে, আব্বা চিনতে পারে নাই। বুঝছস কি কইছি? আমি যে সেলিব্রিটি না, আমি নিজেরা নিজে চিনতে পারি না। বুঝছস কি কইছি? না, এই যে ধর, চুলটা ধর, এই মালাটা ধর।
জাকির, তোর এত বড় সাহস হইল কি কইরা তুই আমার বাড়িতে ঢুকছস? বাইরা, এখন আমার বাড়িতে বাইরা।
এই যে পোলার চেঞ্জ হয়েছে এখন, মাগার বাপের চেঞ্জ হয় নাই। আমি যে মাসে মাসে কোটি কোটি টাকা ইনকাম করতেছি, এটা তার ভাল লাগে না। পোলার চেঞ্জ হয়েছে, বাপের এখনো চেঞ্জ হয় নাই। হইবো, একটু সময় লাগবো, বুঝছস? একটু সময় লাগবো। কোটি কোটি টাকা ইনকাম, কোটি কোটি ফলোয়ার, তোমার তো খুশি হওয়ার কথা। আসো বাবা, একটু কোলাকুলি করি।
যা, দূরে যা, একদম সামনে আবি না। তুই আমার কাছ থেকে টাকা লয়ে গেছস, ঢাকা শহরে কাম খুঁজে লবি। কাম তো দূরের কথা, তুই কি বান্দরের টেন্দরের চুল মাথাত লাগায় কি আবি যাবি পইরা তুই এখন সেলিব্রিটি কইতেছস না? একদম তোরে।
এ চাচা, ইউ আর ভুল, আপনি ভুল করছেন, ভুল। আমাদের জাকির ভাই এখন আর আগের মতন নাই, ও এখন সেলিব্রিটি জেকি ভাই, জেকি। এখন কোটি কোটি টাকা কামাচ্ছে, ডলার কামাচ্ছে, ডলার। দেখেন না, জেকি ভাইয়ের সাথে বডিগার্ড করতে, বডিগার্ড।
বুঝছি, এমনি হইব না, ব্যবস্থা আমি নিতাছি।
বস, এখন কি আমরা কোনো অ্যাকশনে যাব?
না, দাঁড়া, দাঁড়া।
অ্যাকশনে যাইতে তোর অনুমতি লাগে, আমার অনুমতি লাগে না।